মার্কিন শুল্কের চাপে হুমকির মুখে ভারতের কাশ্মীরের হাতে বোনা কার্পেট শিল্প। অর্ডার বাতিল ও রপ্তানি বন্ধের কারণে পেশা বদল করতেও বাধ্য হচ্ছেন অনেক কারিগর। হারিয়ে যাচ্ছে শত বছরের ঐতিহ্য।
নিপুণ হাতে তাঁত বুনে যাচ্ছেন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরের বাসিন্দা ঊনপঞ্চাশ বছর বয়সী গুলজার আহমেদ ভাট। তিন দশকেরও বেশি সময় ধরে তিনি বুনে চলেছেন হাতে বোনা কার্পেট। তবে বংশীয় ধারার এ পেশা ছেড়ে নতুন কাজে যুক্ত হচ্ছেন বাধ্য হয়ে। ডাল লেকে ভাসমান নৌকায় বিক্রি করছেন কাশ্মীরি কাহওয়া চা। কারণ হিসেবে জানা যায়, যুক্তরাষ্ট্রের উচ্চমাত্রায় শুল্ক আরোপের কারণে আমেরিকার বাজারে ভারতীয় হাতে বোনা গালিচার বিক্রি কমেছে প্রায় ষোলো শতাংশ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
দুই দিন হলো চা বিক্রি শুরু করেছি। আমার গর্ভবতী স্ত্রী ও বাচ্চাদের কথা ভেবে বিকল্প পেশায় নেমে পড়েছি। আর কিছু করার নেই আমার।
ভারতের গর্ব কাশ্মীরের হাতে বুনন কারুশিল্প টিকে থাকার প্রশ্ন এখন হুমকির মুখে। রপ্তানি বন্ধের কারণে অনেক অর্ডারই বাতিল করতে হয়েছে। প্রায় চার লাখ কারিগরের জীবন অনিশ্চয়তার মুখে বলে জানাচ্ছে কর্তৃপক্ষ।
Regarding our exports of handicrafts, in two thousand twenty-three twenty-four our export was one thousand one hundred sixty crore और उसके बाद नेक्स्ट ईयर।
দুই হাজার তেইশ চব্বিশ সালে রপ্তানি ছিল এক হাজার একশো ষাট কোটি rupee. এক বছরে তা কমেছে প্রায় চল্লিশ শতাংশে। সামনে কী হবে বুঝতে পারছি না।
শুধু কার্পেট নয়, বিশ্ববাজারে টিকে থাকার লড়াইয়ে ধুঁকছে কাশ্মীরি শাল ও নানান হস্তশিল্প। Hasna Akter, D B C news desk.